মুশফিকুর রহীমের শততম টেস্ট উপলক্ষে শুভকামনা জানালেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। বিদেশের মাটিতে বসে তার আক্ষেপ, মুশফিকের সাথে যদি এমন দিনে খেলতে পারতেন একসাথে, মুহূর্তগুলো উপভোগ করতে পারতেন বাইশ গজে। এর আগে বন্ধু তামিম ইকবাল খান মুশফিকুর রহীমের প্রতি আবেগঘন বার্তা দিয়েছেন। কিংবদন্তি আখ্যা দিয়ে মুশফিকের প্রশংসায় পঞ্চমুখ উইকেটকিপার ব্যাটার লিটন দাস। বুধবার মুশফিকুর রহীমের শততম টেস্টের দিনে পুরনো স্মৃতি তুলে ধরেন সাকিব। বিকেএসপির সময়কার কথা দিয়ে শুরু করে মুশফিকের উদ্দেশ্যে এই অলরাউন্ডার বলেন, লর্ডসে আপনার খেলা প্রথম টেস্ট ম্যাচ মনে আছে। বিকেএসপির রিক্রিয়েশন রুমে প্রতিটি বল দেখেছি। সেদিন থেকে আপনি আমার জন্য, বাংলাদেশের অসংখ্য ক্রিকেটারের জন্য অনুপ্রেরণা। আপনি অনেক দিন ধরে খেলেছেন এবং নিজের সেরাটা দিয়েছেন। বয়সভিত্তিক দলে নেতৃত্ব দেওয়ার সময় থেকেই আমি আপনাকে আমার অধিনায়ক হিসেবে দেখেছি এবং এখনও সামনে যতদিন খেলব আপনি হবেন আমার অধিনায়ক। মুশফিককে শুভকামনা জানান সাকিব। জানালেন এই ম্যাচে মুশফিকের খেলা প্রতিটি বলই দেখবেন তিনি, যেমনটা দেখেছিলেন মুশির অভিষেক টেস্টে। মুশফিক ভাই, এই বিশেষ মুহূর্তে একশোতম টেস্টের জন্য আপনাকে শুভকামনা জানাই। যে কোনো ক্রিকেটারের জন্যই ঐতিহাসিক অর্জন। যেভাবে আপনার প্রথম ম্যাচ দেখেছিলাম, তেমনি একশোতম টেস্টেও আপনার খেলা প্রতিটি বল দেখব। আশা করি আপনি ম্যাচটি উপভোগ করবেন এবং যদি এমন হতো ম্যাচটি আপনার সঙ্গে খেলে মাঠে আপনার অর্জন উপভোগ করতে পারতাম। এদিকে আবেগঘন বার্তায় বন্ধু মুশফিককে নিয়ে তামিম ইকবাল বলেন, তোকে নিয়ে বলার আছে অনেক কিছুই। সেই ছোটবেলা থেকে একসঙ্গে খেলছি। বয়সভিত্তিক ক্রিকেটে বিভিন্ন পর্যায়ে রুমমেট ছিলাম অনেকবার, কাছ থেকে দেখেছি তোকে। কোনো এক সময় কোনো এক উপলক্ষে কোনো প্ল্যাটফর্মে নিশ্চয় বলবো সব কিছু। তবে আজকের দিনের জন্য শুধু একটি কথা, বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে একশো টেস্ট খেলার মাইলফলক তোর চেয়ে বেশি আর কেউ ডিজার্ভ করে না। আশা করি ভবিষ্যতে এই অর্জনে তোর পাশে নাম লেখাবে আর অনেকেই, কিন্তু তুই প্রথম, এটা তোরই প্রাপ্য। জাতীয় দলে মুশফিকুর রহীমের বর্তমান সতীর্থ লিটন দাস। এই উইকেটকিপার ব্যাটার মুশফিকের সাথে তার বড় বড় পার্টনারশিপের রেকর্ডগুলো তুলে ধরেন। জানান প্রতিটি মুহূর্তই তিনি উপভোগ করেছেন। প্রিয় পার্টনার কিংবদন্তি মুশফিককে তার শততম টেস্টের জন্য বিশেষভাবে অভিনন্দন জানান লিটন। সাকিব, তামিম, লিটন বাদেও সাবেক বর্তমান ক্রিকেটাররা অভিনন্দনে সিক্ত করছেন মুশফিককে। আকরাম খান, হাবিবুল বাশার সুমন, মাহমুদুল্লাহ রিয়াদ তো মাঠে উপস্থিত ছিলেন এই ঐতিহাসিক মুহূর্তে। এর বাইরে কোটি কোটি ভক্তের ভালোবাসা পাচ্ছেন এই কিংবদন্তি ক্রিকেটার।
Adnan Ahmed, BDCricTime.